আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আজকের এই ভিডিওটি আপনার জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজ ২৩ রজব একটি ফজিলতপূর্ণ দিন। আর আজ যদি আপনি মন থেকে এই ছোট আমলটি করেন, তাহলে আল্লাহ তাআলা আপনার জীবনে এমন রহমত নাজিল করবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। আর ভিডিওটি ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্টে লিখুন, ইয়া আল্লাহ আমাকে ক্ষমা করুন। রজব মাসের গুরুত্ব। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, রজব মাস হল চারটি সম্মানিত মাসের একটি। এই মাসে নেক আমলের সওয়াব বহুগুণে বৃদ্ধি পায়, আর গুনাহ থেকে বেঁচে থাকার জন্য আল্লাহ বিশেষ তৌফিক দেন। হাদিসে এসেছে, রজব মাসে আল্লাহ বান্দার দিকে বিশেষ রহমতের দৃষ্টি দেন। আজকের এই ২৩ রজব অনেক আলেমের মতে দোয়া কবুলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। আপনার কি এই সমস্যাগুলো আছে? একটু ভেবে দেখুন। বারবার গুনাহ হয়ে যাচ্ছে, অভাব পিছু ছাড়ছে না, চেষ্টা করেও রিজিক বাড়ছে না, ঋণ, দুশ্চিন্তা, হতাশা লেগেই আছে। যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে আজকের এই আমলটি আপনার জন্যই। আজকের বিশেষ আমল ৭বার। আজ মঙ্গলবার, ফজরের পর অথবা এশার পর একান্ত মনে চোখ বন্ধ করে ৭বার এই দোয়াটি পড়ুন। দোয়াটি হল, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি আমার সমস্ত গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাই এবং তারই দিকে তওবা করি। প্রিয় দর্শক, এই ছোট আমলের মধ্যে লুকিয়ে আছে বিশাল রহস্য। আল্লাহ গুনাহ মাফ করে দেন, অদৃশ্যভাবে রিজিকের দরজা খুলে দেন, অভাব ও সংকট দূর করে দেন, অন্তরে শান্তি নাজিল করেন, দুশ্চিন্তা ও হতাশা কমে যায়। কোরআনে আল্লাহ বলেন, তোমরা ক্ষমা প্রার্থনা করো, আমি আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করব এবং তোমাদের সম্পদ ও সন্তান বৃদ্ধি করব। এই আমল করার সময় কাউকে দেখানোর জন্য নয়, শুধুমাত্র আল্লাহকে খুশি করার নিয়তে। চোখে পানি থাকুক বা না থাকুক, মন যেন কাঁদে। আর আমল শেষে এই দোয়াটি করুন, ইয়া আল্লাহ, আমি জানি আমি গুনাহগার, তুমি রহমান, তুমি রহিম। আজ ২৩ রজবের উসিলায় আমার সকল গুনাহ ক্ষমা করে দাও এবং আমার জীবনের সকল অভাব দূর করে দাও। আমিন। একটি সত্য ঘটনা। একজন আলেম বলতেন, তিনি নিয়মিত এই ইস্তেগফার ৭বার করে পড়তেন। কিছুদিনের মধ্যেই তার এমন রিজিকের ব্যবস্থা হলো যা তিনি কল্পনাও করেননি। আল্লাহ বলেন, আমি বান্দার ধারণার সাথে থাকি। আপনার জন্য একটি অনুরোধ, এই ভিডিওটি যদি আপনার মনে শান্তি দেয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন, কমেন্টে লিখুন ইনশাআল্লাহ আমি আমল করব, কারণ আপনার একটি কমেন্ট আরেকজন হতাশ মানুষের জন্য হিদায়াতের কারণ হতে পারে। আজ ২৩ রজব, এই দিনটি হাতছাড়া করবেন না। মাত্র ৭ বার ইস্তেগফার, আর আল্লাহর রহমতের দরজা খুলে যেতে পারে আপনার জন্য। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন, অভাব দূর করুন এবং হালাল রিজিক দান করুন। আমিন।